আজকে আগন্তুকের একটা ছুটির দিন, আর আমি ওকে সকালবেলা উঠে বলেছি যে আজকে তুমি স্নান করে ফ্রেশ হয়ে পুজোটা একটু দিয়ে দেবে। তো তাড়াতাড়ি করে স্নান করে ফ্রেশ হয়ে পুজো দিচ্ছে। আর সকাল থেকে একদম ভিডিওটা শুরু করতে পারিনি, তাই এখন থেকেই শ্যুট করছি।
আরো কিছু কথা না হয় বলি।
এদিকে আমিও আমার ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে, রান্না কমপ্লিট করে, স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপর নিজের একটু কেয়ার, যেটা রোজ দিন করতেই হয়, একটু টোনার লাগিয়ে নিলাম, তারপর একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বলো তো, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে।
বেলা এলো চুলোয় বাতাসে।
আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, করলা, কুমড়ো দিয়ে ভাজি, কোয়াশ আলু দিয়ে সোয়াবিনের তরকারি আর চিকেন কষা। আর চিকেনটা না থাকলে তো ছুটির দিনটা ঠিক জমেই না।
ও গো না হয়
আগন্তুকের ছুটির দিনগুলো কিন্তু আমাদের বেশ এইভাবেই কাটে। দুপুরবেলা দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করা, তারপর দুজন মিলে একসাথে সিনেমা দেখা, অনেক গল্প করা। আর এখন আমার রুটিনে অ্যাড হয়েছে ওষুধ খাওয়া, যেটা আমার ইচ্ছা না থাকলেও প্রত্যেক বেলায় খাওয়ার পরে এক গাদা করে ওষুধ খেতে হয়। কিছু করার নেই, এটা তো আমাকে খেতেই হবে। আর তারপর দুজন মিলে একটু গল্প করতে করতে, সিনেমা দেখতে দেখতে এবার একটু রেস্ট নেওয়ার পালা।
মোরে এই মধুক্ষণ।
বিকেলে একটু ঘুমিয়ে নিয়ে সন্ধ্যাবেলায় দুজন মিলে উঠে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির খুব কাছে একটা নতুন ক্যাফে খুলেছে, আগন্তুক বলল চলো হাঁটতে হাঁটতে ওখান থেকেই ঘুরে আসি। এই সেই ক্যাফে ফুড থ্রিলস, যেখানে কিন্তু আমরা আগেও একদিন এসেছিলাম, আমাদের ভীষণ ভালো লেগেছিল, তাই জন্য আমরা আজকে আবার চলে এসেছি। এখানকার অ্যাম্বিয়েন্সটা সত্যিই ভীষণ সুন্দর, ভীষণ শান্ত একটা পরিবেশ।
বাতাসে করিত খেলা ব্যাকুল কত।
তারপর মেনু দেখে আমরা এখানে প্রথমেই অর্ডার করে নিই এই মশালা কোল্ড ড্রিঙ্কসটা, যেটা আমার ভীষণ পছন্দের। আর আগন্তুকের রিসেন্টলি ফেভারিট ব্ল্যাক কফি, যেটা দেখে ও নিজেই হাসছিল প্রথমে যে এটা আমি কি অর্ডার করেছি। যাই হোক, ও এখন একটু বাড়িতে এক্সারসাইজ করছে, তাই খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করছে। আর আমি এখানে অর্ডার করে নিয়েছিলাম আমার ছোটোবেলার একটা বিশেষ পছন্দের খাবার, সেটা হলো মোগলাই। আর এটা খেলে আমার ঠিক বাবা মার সাথে পুজোতে গিয়ে মোগলাই খাওয়ার কথা মনে পড়ে যায়। তোমাদেরও নিশ্চয়ই এরকম ছোটোবেলার কোনো না কোনো স্মৃতি আছে, যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানকার সমস্ত খাবারগুলি ভীষণ টেস্টি আর ভীষণ রিজনেবল প্রাইস, তো তোমরা একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো।
মধুময় হয়ে না উঠিত।
আমাদের ঘরের জন্য কিছু জিনিসের প্রয়োজন ছিল, তারপর আমরা কিন্তু সেগুলো নিয়ে নিই। আর আজকে ছুটির দিনটা দুজন মিলে বেশ মজা করে কাটালাম। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।
ভরিত।